রামকথা সপ্তম পর্ব মাতা কৌশল্যা এবং রামের প্রথম দর্শন শুরু করতে যাচ্ছি। রাজা দশরথের রাজ্যে একদিন ঘটে এক অদ্ভুত ঘটনা। কৌশল্যা মাতা প্রথমবারের মতো তার পুত্র রামকে দেখতে পান। রাম, যিনি একে একে মহামানব হিসেবে পরিচিত হতে চলেছিলেন, সেই প্রথম দর্শন মায়ের জন্য ছিল এক অমোঘ আনন্দের মুহূর্ত। কৌশল্যা মা তার পুত্র রামের দিকে তাকিয়ে তার মধ্যে এক বিশেষ মহিমা দেখতে পান। রামের চোখে এক অনন্য দীপ্তি, যার মধ্যে গোপন শক্তি ও ভবিষ্যতের মহান কাজের প্রতীক ছিল। কৌশল্যা মা অনুভব করলেন তার পুত্র রাম ভবিষ্যতে রাজ্যের জন্য এক মহান উপহার হতে চলেছেন। কৌশল্যা মা তার পুত্র রামকে একে একে পেছনে রেখে সমস্ত পৃথিবী, রাজ্য এবং পরিবারের সমস্ত শক্তি তার দিকে নিবদ্ধ মনে করেন। তিনি জানতেন রাম শুধু তার পুত্র নয়, তিনি একজন মহাবীর, যিনি ধৈর্য, শক্তি এবং আদর্শের পূর্ণ প্রতীক। এই প্রথম দর্শনটি ছিল কৌশল্যা মায়ের কাছে এক চিরকালীন স্মৃতি। রাজ্যে সুখ, শান্তি ও সমৃদ্ধি রামের হাতে সমর্পিত হতে চলেছিল। রামের প্রতিটি পদক্ষেপে তারা দেখতে পেতেন এক নতুন আশার সঞ্চার।